আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হলুদের উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এটি ব্যথা উপশম করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, লিভার সুস্থ রাখে, রক্ত পরিষ্কার করে। এছাড়াও এর রয়েছে আরও অনেক উপকারী গুণাগুণ। তাই এই ঔষধি গুণসম্পন্ন মশলার একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আজ শেয়ার করব হলুদ ভুনা রেসিপি। আমি এখানে 6 টেবিল চামচ হলুদ নিয়ে নিয়েছি। আমি একটু বেশি করে হলুদ ভুনা করে রাখছি, কারণ এটা একবার তৈরি করলে বেশ কয়েকদিন খাওয়া যায়। এখন হলুদের মধ্যে পানি দিয়ে ব্যাটারের মতো তৈরি করে রাখছি। এটা 10 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। আপনাদের হাতের কাছে যদি কাঁচা হলুদ থাকে তাহলে বেটে অথবা ব্লেন্ড করে নিতে পারেন। এই তো দেখুন, আমি এটাকে একটা ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। আর হলুদ ভুনা করতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তো তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ, ভেজে নিব। যখন মরিচটা কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি
কুয়া ছাড়ানো রসুন। হলুদ ভুনার মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 3 টুকরো দারচিনি। এখন এটাকে নেড়ে চেড়ে কিছুটা নরম করে নিব রসুনগুলো। রসুন কিছুটা নরম হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো কিছুটা নরম করে নিব। পেঁয়াজগুলো যখন কিছুটা নরম হয়ে আসছে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিয়েছি 2টা তেজপাতা মাঝখান থেকে কেটে। এখন আবার সব কিছুকে নেড়ে চেড়ে আরও কিছুটা নরম করে নিব। পেঁয়াজগুলো এখানে ভাজা ভাজা করে নেওয়ার দরকার নেই। তো এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে 3 চা চামচ রসুন পাউডার। রসুন পাউডার দিলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ গুঁড়ো মরিচ। এটা হচ্ছে অপশনাল, এটা না দিলেও চলবে, কারণ এমনিতে হলুদ ভুনার মধ্যে আলাদা একটা ঝাঁজ থাকে। তো পানি ছাড়া এটাকে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে আমি যে হলুদ ভিজিয়ে রেখেছিলাম সেই হলুদ সবটুকু। আর দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে সামান্য একটু পানি।
এখন পেঁয়াজ রসুনের সাথে হলুদের এই ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই রান্নাটা সম্পূর্ণটাই দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে করে নিতে হবে।
এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত হলুদের মধ্যে থাকা পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা প্যানের মধ্যে লেগে লেগে আসবে। আর এটা লাগতে দেওয়া যাবে না, এটা নেড়ে চেড়ে সবটুকু উঠিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা লেগে লেগে আসবে প্যানের মধ্যে হাতার সাহায্যে আবার উঠিয়ে দিতে হবে। এভাবে করে সম্পূর্ণ ভুনাটা শেষ করতে হবে। এরপর যে আমার মনে হচ্ছিল আরও কিছুটা তেল লাগবে, সেজন্য আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্নাটা শেষ হওয়ার 5 মিনিট আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এখন নেড়ে চেড়ে 5 মিনিটের মতো আবারও ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন হলুদ ভুনার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। হলুদের এই ভুনাটা সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এমন ভাজা ভাজা করে চুলা থেকে নামাতে হবে, তা না হলে হলুদের যে একটা স্মেল আছে সেটা পাওয়া যাবে। আর একটু ভাজা ভাজা করে নিলে এইভাবে করে হলুদের স্মেলটা কম পাওয়া যায়, এতে খেতে আরও বেশি ভালো লাগে। হলুদ ভুনা সম্পূর্ণ রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।